মতো গভীর, আকাশের মতো অসীম, আমারই মন আমি তোমাকে দিলাম।
তোমারই আছি ওগো, তোমারই ছিলাম। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমারই মন আমি তোমাকে দিলাম।
তোমারই আছে ওগো, তোমারই ছিলাম, তোমারই আছে ওগো, তোমারই ছিলাম। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার মন আমি তোমাকে দিলাম।
তোমারই আছি ওগো, তোমারই ছিলাম, তোমারই আছি ওগো, তোমারই ছিলাম। এ বুকে প্রাণ করে রাখিব তোমায়, যদি কবু হারিয়ে না যায়, শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবারই চাও।
এ বুকে প্রাণ করে রাখিব তোমায়, যদি কবু হারিয়ে না যায়। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবারই চাও। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমারই মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি ওগো তোমারই ছিলাম, তোমারই আছি ওগো তোমারই ছিলাম।
আপনার চেয়েও বেশি তুমি যে আমার, এ কথাটি জেনে গেছি কপালের টিপ হয়ে থেকো চিরকাল তোমার প্রেমে মহরা।
হে লা লা লা, হে লা লা লা,
আপনার চেয়ে বেশি তুমি যে আমার, এ কথাটি জেনে গেছি কপালের টিপ হয়ে থেকো চিরকাল তোমার প্রেমে মহরা। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার মন আমি তোমাকে দিলাম।
তোমারই আছি ওগো তোমারই ছিলাম, তোমারই আছি ওগো তোমারই ছিলাম। হে হে লা লা লা, হে হে লা লা লা, হে হে লা লা লা, হে
এসো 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 behula, আজ এই বাসর ঘরে তুমি আর আমি সারা রাত দুজনে মিলে জেগে প্রভাত করব। এসো। সে কি তুমি অমন করছো কেন? আরে কি হলো, তুমি আমার কাছ থেকে দূরে দূরে সরে যাচ্ছ কেন? এসো behula. কি হলো?
আমি যাব না তোমার কাছে, আমার ভীষণ ভয় করছে।
কেন? ভয়? ভয় কিসের?
জানি না,
আরে এসো না, শোনো।
ছাড়ো লেগে যাবে।
না না না, লাগবে না behula. জানো গো, সত্যি আজ আমাদের জীবন ধন্য হয়েছে। এই বাসরে ঘরে ফুলশয্যা নিশীতে তোমায় আমি কাছে পেয়ে, জানো গো, একে দুই করে যেন দেখতে দেখতে আমার তিনটি নিশি আমাদের প্রহর গত হয়ে গেল। তাই বলো না, বাকি হয়েছে আরেকটি প্রহর, এই বাকি প্রহরটিও আমরা কি করে নিশি যাপন করব?
হ্যাঁ মনে পড়েছে।
মনে পড়েছে?
জানো, আমরা অষ্টসখী মিলে নিত্যদিন বটবৃক্ষের নিচে ধুলো খেলা খেলতাম। এইভাবে খেলা খেলতে খেলতে কখন আমাদের সময় কেটে যেত আমরা বুঝতে পারতাম না। কিন্তু এই বাঁশের ঘরেতে ধুলোই নেই, কি করা যাবে বলো?
কি বলছো behula?
কি ব্যাস নেমে
এই বাসর ঘরে তুমি ধুলো খেলা খেলবে? এই বাসরে তুমি ধুলো পাবে কোথায়? আর এখানে তো তোমার অষ্টসখী নেই যা দিয়ে তুমি ধুলো খেলা খেলবে। শোনো behula, বড় হয়েছ, বাবা মা বিয়ে দিয়েছে, আর বাসর ঘরে তো ধুলো খেলা মানায় না, আর এই বাসরে ধুলো পাওয়াও যাবে না। তাই তোমায় একটি কথা বলি আমি।
বলো।
আচ্ছা বলো তো, বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামী স্ত্রী দুজনে মিলে কি করে?
ও মা, আমি জানি না।
সে কি জানো না? না তুমি জানো, কিন্তু বলবে না।
না তো, আমি সত্যি বলছি আমি জানি না।
তুমি জানো না, সেটা কখনো হয়?
আমি বললাম তো আমি জানি না।
আরে বলো না, বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামী স্ত্রী দুজনে মিলে কি করে?
মানে দূর বাবা, এ মূলজা, আমি বলছি আমি জানি না।
তুমি জানো না? সবাই জানে,
আমি এত ছোট বয়স, দেখতেই তো পাচ্ছ আমি কত ছোট।
আর আমি বুড়া।
না না, সে কথা আমি বলিনি,
তাহলে তোমার বয়স যা আমারও তা।
কিন্তু আমি জানি
তুমি জানো না?
না। কি কর
আচ্ছা শোনো behula, খারাপ কিছু মনে নিও না।
না না,
আমি যে ভাই এই কথাটি বললাম এর মানে জানো তো?
কি বলো?
বিয়ে রাত্রে বাসরে ঘরে স্বামী স্ত্রী দুজনে মিলে পাশা খেলা খেলে গো।
কি?
হ্যাঁ। আরে তুমি হাসছো?
এই বললে তুমি জানো না, আর যেই বলে দিলাম অমনি তুমি হাসতে শুরু করলে।
ও বাবা, আমার ব্যথা উঠে যাবে পেটে।
আরে বাবা থামো এবার। কেন?
পাশা খেলা
হ্যাঁ, পাশা খেলা।
আমি জীবনের নামও শুনিনি, নয়নে দেখিও নি যে পাশা খেলা আবার কেমন হয়।
তাই পাশা খেলা কেমন হয় তুমি জানো না? ও বাবা, তাহলে আমরা খেলবো কি করে?
দাঁড়াও দাঁড়াও, তোমার তো এটা প্রথম বিয়ে, মানে আমার সঙ্গে, কিন্তু তুমি কি করে জানলে যে বাঁশের ঘরে পাশা খেলতে হয়?
হুম হুম। ও এই কথা জানো behula, ঘরে রয়েছে আমার ছয় ছয়টি বৌদি। বৌদিরা আমায় বলেছিল, লখাই যেদিন তুই বিয়ে করবি আর বাসরে ফুলশয্যায় যাবি, সেদিন তোর বউকে নিয়ে সারা রাত ধরে বাসরে দুজনে মিলে দাবা পাশা খেলবি, পাশা খেলতে খেলতে নিশিপ্রভাত করে দেবি। তাই ছয় বৌদি আমায় পাশা খেলা শিখিয়ে দিয়েছে।
তাই?
হ্যাঁ গো,
ভালো, খুবই ভালো।
তাই তুমি জানো না? তাহলে খেলবো কি করে?
তুমি শিখিয়ে দিলেই আমি পারবো। হুম,
আমি যদি তোমায় শিখিয়ে দেই তুমি খেলতে পারবে?
হ্যাঁ পারবো, সত্যি।
সত্যি? বেশ, তাহলে আমি তোমায় শিখিয়ে দেব, আর দুজনে মিলে আজকের রাতটা আমরা পাশা খেলা খেলবো।
সত্যি?
হ্যাঁ।
ওমা কি মজা, আমি পাশা খেলবো।
হ্যাঁ হ্যাঁ
আজ পাশা খেলবো দুজনে, স্বামী গো, আজ পাশা খেলবো দুজনে, স্বামী গো তোমার সঙ্গে।
হ্যাঁ।
খেলিব খেলিব বাসা মনের আনন্দে, আজ পাশা খেলবো দুজনে স্বামী।